ওই যে দেখুন, একটি গর্ত চিহ্ন, সেই গর্তের ভিতরে ইঁদুর রয়েছে। সেই ইঁদুর খাওয়ানোর জন্য তিনি কিভাবে কি করতেছেন দেখুন, ভিডিও ধারণে সরাসরি দেখানো হচ্ছে। মেডি শক্ত হওয়াতে দেখুন, খুবই কষ্টকর করে ইঁদুরটি বের করার জন্য গর্ত থেকে প্রচেষ্টা করে যাচ্ছেন এই মানুষটি। দেখুন, গর্তের উপরে ইঁদুর। এই যে দেখুন, অটোমেটিক ইঁদুরটি বের হতে যাচ্ছে। এই যে দেখুন, ধীরে ধীরে আবার একটু বের করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখুন, অনেক কষ্টের বিনিময়ে ইঁদুরটি বের করার জন্য সুযোগ লাভ করেছেন। এই যে দেখুন। এই যে কিভাবে ইঁদুর ধরা যাবে তা, এই যে দেখুন টেকনিক। এই যে ইঁদুরটি ধরে ফেললেন। এই যে দেখুন, এই যে তিনি।